নমস্কার, আমি সন্দীপ, astrologer Sandip ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় lalkitab মতে যে ওয়ান লাইন প্রেডিকশান যে সিরিজটা আমরা আরম্ভ করেছি, এর আগে বৃহস্পতি লগ্নে অর্থাৎ এক নম্বর খানায় কীরকম রেজাল্ট দেবে আমরা আলোচনা করেছি। আজকে আলোচনা করব বৃহস্পতি দু নম্বর খানা অর্থাৎ সেকেন্ড হাউস যে কীরকম রেজাল্ট দেবে, ওয়ান লাইন প্রেডিকশান। কীভাবে আমরা সহজে গ্রহের অবস্থান দেখে কীভাবে আমরা সকলেই প্রেডিক্ট করতে পারবো কী ফলাফল আমরা পেতে পারি। দেখুন, তবুও নতুন করে বলে রাখি, আমরা বৈদিক মতে সাধারণত এটাকে ফার্স্ট হাউস বা প্রথম ভাব বলি, এটা সেকেন্ড হাউস বা দ্বিতীয় ভাব, third house, fourth house, fifth house, এভাবে বারোটা হাউস আমরা বলে থাকি। lalkitab মতে এই হাউসগুলোকে খানা বলে ডিনোট করা হয়। এটা এক নম্বর খানা, এটা দুই নম্বর খানা, অর্থাৎ দুই নম্বর খানা বৃহস্পতি কীরকম রেজাল্ট দেবে এরকম, এক নম্বর খানা, দুই নম্বর খানা, তিন নম্বর, চার নম্বর খানা, পাঁচ নম্বর খানা, ছ নম্বর খানা, অর্থাৎ খানা বলে বারো পর্যন্ত খানা বলে এটাকে ডিনোট করা হয় lalkitab মতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহলে বৃহস্পতি দু নম্বর খানায় অর্থাৎ দ্বিতীয়ভাবে, দেখুন কালপুরুষ রাশি রাশি সাপেক্ষে দ্বিতীয় ভাব হচ্ছে বৃষ রাশি অর্থাৎ শুক্রদেবের ঘর, এবং বৃহস্পতির এটা পাকা ঘর। অর্থাৎ বৃহস্পতি এখানে কীরকম রেজাল্ট দেবে তার উপর ডিপেন্ড করবে আপনার চার্টে শুক্র, চন্দ্র, কারণ চন্দ্র এখানে উচ্চস্থ ভাব, অর্থাৎ শুক্র, চন্দ্র, শনি ও মঙ্গল গ্রহের অবস্থান অনুসারে বৃহস্পতি এখানে রেজাল্ট দেবে। চলুন তাহলে শুরু করা যায়। তাহলে আমরা প্রথমে আলোচনা করব বৃহস্পতি দু নম্বর খানায় শুভ অবস্থা থাকলে কীরকম রেজাল্ট দেবে, এবং এরপরে আলোচনা করব আমরা বৃহস্পতি দু নম্বর খানায় খারাপ অবস্থান অর্থাৎ অশুভ অবস্থা থাকলে কীরকম রেজাল্ট দেবে। তো চলুন প্রথমে আলোচনা করব আমরা বৃহস্পতি দু নম্বর খানায় শুভ অবস্থা থাকলে কীরকম রেজাল্ট দেবে। বৃহস্পতি শুভ অবস্থা থাকলে তার গুড রেজাল্ট লক্ষণ হচ্ছে জাতকের স্ত্রী ও শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক কিন্তু জাতকের ভালো হবে। বৃহস্পতি দু নম্বর খানায় থাকলে জাতক উপদেশ দিতে পছন্দ করবে, এবং আপনারা লক্ষ্য করবেন বৃহস্পতি দু নম্বর খানায় শুভ রেজাল্ট দিলে জাতক ভালো পথ প্রদর্শক হবে। এবং এবং এইসব জাতকের মধ্যে যে গুণটা আমরা পাই চারিত্রিক, তাদের ভেতর দেখবেন মন্ত্র উচ্চারণ করা, পূজা পাঠ, এইগুলো জাতক পছন্দ করবে।
এবং যেহেতু দেখবেন বৃহস্পতি দু নম্বরখানা শুক্রের রাশি, হ্যাঁ, এই ক্ষেত্রে বলবো দেখবেন এই সব জাতকদের মধ্যে মহিলারা মহিলারা এসব জাতকদের পছন্দ করবে, অর্থাৎ মহিলাদের মধ্যে জাতক প্রসিদ্ধতা অর্জন করবে। আচ্ছা, বৃহস্পতি দু নম্বরখানা এবং ছ নম্বরখানা ও আট নম্বরখানা যদি খালি হয়, বিশেষ করে আট নম্বরখানায় যদি অশুভ না হয়, তাহলে ব্যক্তি লটারি, পৈতৃক সম্পত্তি, শ্বশুরবাড়ি অথবা দেখবেন এমন আত্মীয় যাদের কোনো সন্তান নেই, তার তার ধনসম্পত্তি কিন্তু জাতক প্রাপ্ত হবে, অর্থাৎ এখানে ধনপ্রাপ্তির একটা যোগ ঘটাবে। এবং বৃহস্পতি দু নম্বরখানা এবং শনি যদি বৃহস্পতি দু নম্বরখানা অবস্থান করে, তাহলে জাতকের ভাগ্য কিন্তু জাতককে সাথ দেবে। আবার আসা যাক, বৃহস্পতি দু নম্বরখানা এবং শনি যদি বারো নম্বরখানায় অবস্থান করে, তাহলে জাতক কিন্তু খুব সাহসী হবে এবং কিন্তু ব্যক্তি খুব উচ্চমানের নেতা হবে। বৃহস্পতি দু নম্বরখানা ও আট নম্বরখানা যদি খালি হয় এবং ছ নম্বরখানায় যদি রবি, চন্দ্র, বুধ এদের মধ্যে যে কোনো গ্রহ যদি ছ নম্বরখানায় বসে, তাহলে ব্যক্তির পরিবার কিন্তু বড় হয়, অর্থাৎ ব্যক্তির সদস্য, ফ্যামিলির সদস্য সংখ্যা কিন্তু বেশি হবে। এবং ব্যক্তি যদি অতিথিদের সেবা করে, তাহলে কিন্তু ব্যক্তির ধনসম্পত্তি বৃদ্ধি পাবে। এবং বৃহস্পতি দু নম্বরখানায় ও রাহু যদি শুভ অবস্থায় থাকে, রাহু শুভ অবস্থান হলো রাহু যদি তিন নম্বর, চার নম্বর, ছ নম্বর, দশ নম্বর অথবা বারো নম্বরখানায় রাহু যদি অবস্থান করে, তাহলে ব্যক্তি যত অপরকে দান করবে, অপরকে সেবা করবে, ততই কিন্তু ব্যক্তির অর্থাৎ জাতকের ভাগ্য বৃদ্ধি ঘটবে। চলুন এবার আসা যাক বৃহস্পতি দু নম্বরখানায় খারাপ হওয়ার লক্ষণ কী, অর্থাৎ কী করে বুঝবো বৃহস্পতি দু নম্বরখানায় খারাপ রেজাল্ট দিচ্ছে। দেখবেন জাতক জাতকের স্ত্রী ও শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খারাপ হবে, এটা কিন্তু বৃহস্পতি খারাপ হওয়ার লক্ষণ। এবং আবার কী করে বুঝবো, বৃহস্পতি দু নম্বরখানা এবং মঙ্গল যদি চার্টে বধ হয়, অর্থাৎ ব্যক্তি তখন কিন্তু পরিবারে ক্ষতি করে ফেলবে। তখন লক্ষ্য করবেন ব্যক্তি কিন্তু পরিবারের প্রভূত ক্ষতি করবে, পরিবারকে প্রভূত বরবাদ করে ফেলবে। বৃহস্পতি দু নম্বরখানা এবং বুধ যদি আট নম্বরখানা ও শনি যদি দশ নম্বরখানায় থাকে, তাহলে জাতকের কিন্তু অর্থহানি, অসুখ বিসুখ এবং ঝগড়া অশান্তিতে জড়িয়ে জাতক কিন্তু এমনকি পুলিশি ঝামেলা পর্যন্ত হতে পারে।
এবং লক্ষ্য করুন, বৃহস্পতি দু নম্বর খানায় থাকে এবং শুক্র যদি এক নম্বর, পাঁচ নম্বর অথবা ছ নম্বর অথবা ন নম্বর খানায় থাকে এবং শনি যদি দশ নম্বর খানায় থাকে, তাহলে কিন্তু জাতকের স্ত্রীর শরীরের থেকে সম জাতকের স্ত্রীর শরীর খারাপ করবে। এবার বৃহস্পতি দু নম্বর খানা ও আট নম্বর খানায় এবং দশ নম্বর খানায় যদি বুধ অথবা শুক্র অথবা রাহু অথবা শনি যদি অবস্থান করে, তাহলে জাতকের কিন্তু সব দিক থেকে ক্ষতির সম্মুখীন হবে। জাতকের মান সম্মান হানি হবে, এমনকি জাতকের জেল যাত্রা পর্যন্ত কিন্তু হতে পারে। তাহলে বৃহস্পতি দু নম্বর খানায় কী রেজাল্ট দেবে আমরা আলোচনা করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।